তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান একমাত্র ভারতই, এবং সেই ভারতেই জওহরলাল নেহরুর পরে তৃতীয়বারের জন্য অর্থাৎ তিন তিনবার প্রধানমন্ত্রী হচ্ছেন Narendra Modi. তো যদিও এবার বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নেই, বিভিন্ন জোট পার্টিকে নিয়ে সংগঠন করে সরকার গঠন করা হচ্ছে। আগামী রবিবার সন্ধ্যে ছটার সময় রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী মোদী আবার তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করবেন। বিভিন্ন মন্ত্রণালয় এখনো পর্যন্ত ভাগ হয়নি, কে কোন মন্ত্রণালয় নেবে, কোন কোন পোস্টে কে কে মন্ত্রী হবে সেটা এখনো পর্যন্ত সেট আপ হয়নি। তবে শপথ গ্রহণ হয়ে গেলে সেটা হয়ে যাবে। তবে অনেকের মনের মধ্যে প্রশ্ন, তাহলে কি nrc কি বন্ধ হবে কি হবে না, nrc নিয়ে কি বলা হচ্ছে, nrc নিয়ে আপডেট কি, সেটা অনেকের মধ্যে প্রশ্ন ছিল। তো আমি আপনাকে আমি বলে রাখি, আমি nrc nrc আপাতত বন্ধ হবে কি না বা nrc তুলে নিবে কি না এখনো পর্যন্ত কোনো আপডেট কিন্তু দেয়নি। তো এখনো পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। তো বন্ধুরা, আপনাকে বলে রাখি, আমি যেহেতু nrc বিজেপির এককভাবে আইন চালু করা এবং সিএ চালু করা, আসামে nrc হয়েছে, আর তাছাড়াও সারা দেশে সিএ লাগু হয়েছে, এনপিআর চালু হয়ে গেলেই দেশে আবারও পর্যন্ত nrc চালু হতে পারে। বিজেপি স্পষ্টই বলে দিয়েছে, যদিও সরকার বিভিন্ন দলকে নিয়ে সরকার গঠন করা হচ্ছে, বিজেপি যেহেতু এককভাবে সংখ্যাগরিষ্ঠ মেজরিটি পায়নি, তাই বিজেপি বলে দিয়েছে যে অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় কোনো ডিমান্ড যদি কোনো পার্টি করে, যেমন নীতিশ কুমার বা আপনি টিডিপি পার্টি বলেন আপনি, তো সেটা কিন্তু বিজেপি মানবে না। অর্থাৎ বিজেপির যেটা করা, বিজেপির যেটা আইন যেটা মনে হবে যেটা বাতিল করা সেটা বাতিল করবে। আর যদি মনে হয় যে কোনো আইন বাতিল করার মতো না, তাদের নিজস্ব সেটা একটা ডিসিপ্লিন, বিভিন্ন পার্টির বিভিন্ন একটা টার্গেট থাকে, তো সেটা বন্ধ হবে না। আশা করি nrc বন্ধ নাও হতে পারে, nrc চালু হতে পারে এবং সিএ বন্ধ নাও হতে পারে আপাতত খবর অনুসারে। তো বন্ধুরা, সিএ চালু থাকছে, কারণ প্রধানমন্ত্রী মোদী যতদিন আছেন ততদিন কিন্তু সিএ চালু থাকবে এবং সিএ সার্টিফিকেট অলরেডি দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এবার চলে আসি দ্বিতীয় কথা, nrc. পশ্চিমবাংলা nrc হতে পারে, কেননা পশ্চিমবাংলা বিজেপি সিট রয়েছে এবং বিজেপি বিরোধী বিরোধী যেমন রয়েছে তৃণমূল কংগ্রেস, সেখানে পশ্চিমবাংলায় হতেই পারে। অন্যান্য ক্ষেত্রে কিন্তু কোনো চাপের কোনো বিষয় নেই। তাই মোদি বেশি ভোট না পাওয়া, বেশি সিট না পাওয়ার পিছনে এই nrc হবে না বা nrc বন্ধ হয়ে যাবে এমনটা কোনো আপাতত কোনো আপডেট বা কোনো সূত্রে কোনো খবর নেই। যখনই এরকম কোনো খবর আসবে বা আসতে পারে আপনাদেরকে আমি কিন্তু আপডেট করে দেবো। তো আপাতত আপনাকে আমি এটা এতটুকু বলতে পারি যে যখন সরকারটা গঠন হয়ে যাবে, মানে মন্ত্রীমহল কে কে মন্ত্রী হচ্ছে, কোন কোন মন্ত্রণালয় নেওয়া হচ্ছে, তারপরে যখন এক দু মাস পেরিয়ে যাবে তখন কিন্তু বিভিন্ন বিষয় চর্চা হবে যে কোন কোন বিষয়ে আলোচনা করা যাবে, কোন কোন বিষয়ে আইনগুলো যেগুলো অনেকে পছন্দ করছে না অন্য পার্টিরা, সেটাকে বিবেচনা করা হবে কিনা, বাতিল করা হবে কিনা, সেটা কিন্তু পরবর্তীতে স্পষ্ট হবে। তো আপাতত NRC বন্ধ করা বা সিএ বন্ধ করা কোনো আপাতত কোনো আপডেট কিছু নেই। তো এটা নিয়ে চিন্তার কিছু কারণ নেই, আনন্দের কিছু কারণ নেই। তো এটা নিয়ে কোনো কিছু আপডেট আপাতত নেই। তো যদি মোদি থাকে পাঁচটা বছর, তো অবশ্যই কিন্তু NRC হতে পারে। আপাতত এইটুকু আপডেট বন্ধুরা। কোনো কোশ্চেন থাকলে আপনার কি মনে হয় জানাবেন। অসংখ্য ধন্যবাদ।